সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ তেইশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। এই জোড়ার দাম কত রাখছেন চাচা? দাম কত রাখছেন?
দাম তো নব্বই।
নব্বই। কত বলতেছে? কত বলে?
ভাঙতে বলছে
আশির নিচে বলে। আপনার টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি কম দিব না।
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম আটত্রিশ।
আটত্রিশ। কত বলতেছে?
চৌত্রিশ বলতেছে।
চৌত্রিশ। টার্গেট কেমন?
পঁয়ত্রিশের ওই পার হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশের উপর। শুনছেন, পঁয়ত্রিশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। চাচাই জোরের দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলে? কত বলছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? জি, সত্তর পর্যন্ত। শুনছেন, সত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? বিয়াল্লিশ। কত বলছে?
আটত্রিশ।
আটত্রিশ, সাঁত্রিশ। টার্গেট কেমন?
টার্গেট হলো চল্লিশের ভিতরে।
চল্লিশের মধ্যেই। শুনছেন, চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটা কত বলতেছে?
বত্রিশ
বত্রিশ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
সাড়ে তিন চার হাজার।
সাড়ে তিন থেকে চার, তার মানে পঁয়ত্রিশের মধ্যেই। শুনছেন, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
এটার দাম রাখছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলতেছে?
বলতে তিরিশ ভাঙতে বলতেছে।
তিরিশের নিচে বলে। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
একত্রিশ হলে দিয়ে দিব।
একত্রিশ। শুনছেন, একত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই করজ বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম ছত্রিশ ভাই।
ছত্রিশ। কত বলতেছে?
দুই হাজার
বত্রিশ। টার্গেট কেমন?
চৌত্রিশ।
চৌত্রিশ পর্যন্ত। শুনছেন, চৌত্রিশ থেকে সাড়ে তেত্রিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই আপনার এই দুটোর দাম কত রাখছেন? নব্বই। কত বলছে? আশির নিচে বলে। টার্গেট কেমন?
আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সাইওয়াল।
চাওয়া দাম না, দেশি বাচ্চা।
কত বলতেছে?
চল্লিশ টাকা বলতেছে।
চল্লিশের নিচে বলে। টার্গেট কেমন আছে?
সমান হলে
সমান চল্লিশ। শুনছেন, চল্লিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, এই বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম রাখছি আটত্রিশ,
আটত্রিশ। কত বলছে?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। টার্গেট কেমন?
ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ থেকে সাঁত্রিশ। এটা তো দোশালা, এটার দাম কত রাখছেন?
এটার দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলছে এটা?
চৌত্রিশ বলতেছে,
চৌত্রিশ। টার্গেট কেমন?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। শুনছেন, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি বাবু আটত্রিশ।
আটত্রিশ। কত বলছে বাবাজি?
কত তিন হাজার সাড়ে তিন চার।
সর্বোচ্চ চৌত্রিশ বলছে।
হ্যাঁ, টার্গেট পঁয়ত্রিশ পার হলে।
টার্গেট কেমন? পঁয়ত্রিশের উপর। শুনছেন, পঁয়ত্রিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চলুন দর্শক, এর থেকে একটু বড় ষাঁড় গরুগুলির দামগুলি একটু জানার চেষ্টা করি। ভাই কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। টার্গেট কেমন?
টার্গেট লাগছে আটত্রিশ যাচ্ছে।
লাস্ট আটত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়াটা কত বলতেছে? সপ্তাশি থেকে অষ্টআশি। টার্গেট কেমন? নব্বই। নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? চল্লিশ থেকে বিয়াল্লিশ। মোটামুটি টার্গেট কেমন?
চল্লিশ ভাঙে জল।
চল্লিশের নিচে কাস্টমার দাম বলতেছে, আমরা শুনতে পেলাম। কাটা হাজার, চল্লিশের নিচে কাটা হাজার বলতেছে, তার মানে আটত্রিশ হাজার টাকা দাম বলতেছে গরুটির। ভাই কি দাম হইলে বিক্রি করবেন? চুয়াল্লিশ পর্যন্ত। শুনছেন, উনি লাস্ট দাম চাচ্ছে চুয়াল্লিশ, দাম বলতেছে আটত্রিশ। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই পাঁচপান্ন রাখছি,
পাঁচপান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট আটচল্লিশ,
আটচল্লিশ পর্যন্ত। শুনছেন, আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
তোমাকে পঞ্চাশ লাগে।
পঞ্চাশ। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত চাচ্ছেন দাম? পাঁচপান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। টার্গেট কেমন? সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
নাই গে, হবে নি, হবে নাই গে, নাই গে বাবু, দিবাই নি পারবে,
গরুটির কিন্তু দরদাম চলতেছে, রশি নিয়ে টানাটানি চলতেছে। আমরা অন্য গরুগুলির কাছে যাই।
দশটা লাভ তো দূরে থাকার ঘাটতি হবে।
কত চাচ্ছেন দাম?
নাই হবে নি, হবে নি গা, লাগাই যা।
আটচল্লিশ। কত বলছে ভাইয়া? একচল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন? পঁয়তাল্লিশ। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।